সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ প্যাকিং করা হচ্ছে। এই সুপারি গাছগুলো মূলত এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব। অনেক সুন্দর করে প্যাকিং করা হচ্ছে। অনেক এটা হচ্ছে সুপারিটা হচ্ছে এটা অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি। দেখেন কত গ্রোথ, কত মোটা, অনেক ভালো সুপারি গাছটা। এটা পাঁচ থেকে ছয় ফিট হাইট, পাতা পরিষ্কার। দেখেন পাঁচ থেকে ছয় ফিট হাইট গাছটা। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি। এই যেগুলো গাছ দেখতেছেন সব আমরা আজকে এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব ইনশাল্লাহ। আমরা সুন্দরবন, করতোয়া, এজিআর, এসএ সব পরিবহনের মাধ্যমে আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আমরা মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম premium, hundred percent premium quality গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, আর একটা কথা বলি, বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যারা ভিয়েতনামি সুপারি, সিঙ্গাপুরের সুপারি বিক্রি করতেছে। অ্যাকচুয়ালি এগুলো বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি বা ভিয়েতনামি সুপারি নেই। যেগুলো যারা বিক্রি করতেছে সম্পূর্ণ প্রতারণা করতেছে, কাস্টমারের সাথে সম্পূর্ণ দুই নাম্বারই করতেছে। আর আমাদের এই সুপারি গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে, এটা হচ্ছে আপনার প্রতি বাৎসরিক আপনার চারশো থেকে তিনশো থেকে চারশো পিস সুপারি আসবে। এইরকম অরিজিনাল হাই কোয়ালিটি গাছ যদি প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।